ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এক ভাই আমার বাড়িতে এসেছে, তো বেশ কিছু চারা আর কি নিয়েছে। তো চলেন দেখা যাক কী কী ভ্যারাইটি নিয়েছে। এটি হচ্ছে আসুন্তা ফাই প্যাট্রিশিয়া, দেখতেই পাচ্ছেন কুশি বেরিয়ে গেছে। তারপরে হচ্ছে ওর্থ ভেরিগেটেড। হুম তো তারপরে যে ভ্যারাইটি সেটা হচ্ছে অ্যামাজন ইয়েলো। তারপরে আর একটা ভ্যারাইটি সেটি হচ্ছে ইয়েলো সিক্সটি এইট। তারপরে হচ্ছে গোল্ডেন ভেরিগেটেড ইয়েলো, এটাকে ইয়েলো ভেরিগেটেডও বলা হয়। আচ্ছা, তারপরে হচ্ছে পালোরা, ইকুয়াডোর পালোরা, যেটা বারো মাসই বললেই চলে, একদম শীতকালে পাকে, ঠিক আছে। আর এটি হচ্ছে বেবি চিরাডো। ডালগুলো সরু সরু হওয়ার কারণ গাছগুলো ছাওয়াতে রাখার জন্যে ডালটা সরু হয়েছে। যদি আমি বাইরে ফেলিয়েও রাখতাম, যদি আলোর জায়গায়, তো ডালগুলো মোটা মোটা হতো। হুম তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যদি স্বল্প মূল্যে চারা নিতে চান তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, এই পর্যন্ত, বাই।